পিটিয়ে খুন করা হলো নৈহাটির এক যুবককে। মহালয়ার দিন গভীর রাতে বাজি ফাটিয়ে পিকনিক করছিল এলাকার কিছু যুবক। সেই সময় প্রতিবাদ করায় রড দিয়ে বেধড়ক মারধর করা হয়। এরপর ওই যুবককে আশঙ্কাজনক অবস্থায় স্থানীয় হাসপাতালে ভর্তি করা হলে আজ ভোর রাতে চিকিৎসকেরা ওই আক্রান্ত প্রতিবাদীকে মৃত বলে ঘোষণা করে। এই ঘটনায় পুলিশ তৃণমূল ছাত্র পরিষদের নেতা সহ তিনজন যুবককে গ্রেফতার করেছে।
আর কে কে জন ছিল ওরা সবাই যেন ধরা পড়ুক, ঠিক আছে?
কারা কারা ছিল?
কারা ছিল আমরা জানি না, শুধু দুজনের নাম জানি, ঋষি আর বাবন। আর ওনার সাথে কে কে ছিল জানি না, ওরা ধরা পড়েনি।
ওরা কি মেরেছে?
ওরাই মেরেছে, রড দিয়ে মেরেছে।
নৈহাটি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, News Prime Bangla.
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত।
বাজলো তোমার।
বাংলার শ্রেষ্ঠ শারদ উৎসবে নিউজ প্রাইম বাংলার পক্ষ থেকে আপনাকে জানাই শুভ শারদীয়ার প্রীতি, শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। বাংলা ও বাঙালির সব খবর সবার আগে জানতে লাইক, ফলো, সাবস্ক্রাইব করুন News Prime Bangla.
এসো দেহি দিশো।